को अपना घर समझो, अपना घर।
ও, এটাই বুঝি জাহান্নামে পৌঁছানো শেষ সিঁড়ি।
ये कैसा बात दोस्त, ये कैसा बात। हम ही तुमको यहाँ पर खुश करिए दीबे, तुम्हारे लिए शराब बुलावे शराब, और मौज के लिए प्यार का पंछी भी बुलावे।
প্যার, ভালোবাসা। আমার জীবন সমুদ্রের উত্তাল ঢেউয়ে আমার ভালোবাসার বাসাটাকে কোথায় ভাসিয়ে নিয়ে গেছে। তাই তো এই নিরাশার রাজ্যে আমি এক সর্বহারা যাযাবর। আমার লাঞ্ছিত ভালোবাসা আত্মহত্যা করেছে, আর আমার ভাগ্য ভিখারি প্রেম হয়ে ছুটে চলেছে ওই মৃত্যুর মোহনার দিকে।
अरे दोस्त, तुम्हारा दिल का दुख दर्द सब कुछ बिल्कुल क्लियर करिए दीबे। अरे कोई है हमारा दोस्त के लिए मीठे शराब और बाईजी झिलमिली को भेज दो।
বাইরে ঝিলিমিলি মিঠে শরাব।
হ্যাঁ বাবু, হ্যাঁ, এই ঝিলমিলি তোমাকে দেবে প্যার আর দিল ভরা এই মিটে সারা।
মদ এনেছো ভাইজি? দাও দাও, আমার জীবনের যন্ত্রণা মেটাতে এ বিষ আমি আকণ্ঠ পান করবো। দাও দাও দাও।
বাবু,
সারা বুকটা আমার দাও দাও করে জ্বলছে।
কষ্ট হচ্ছে বুঝি বাবু?
কষ্ট, আরে কষ্ট দিয়েই তো কষ্টকে বলা যায় ভাইজি। আর আমি বেশ বুঝতে পারছি এই বিষ পান করলে খুব শীঘ্রই আমি ওই মৃত্যুর পদধ্বনি শুনতে পাবো।
বাবু,
তবে এই বিষ আমি
বাবু,
এবার নাচো নাচো তো ভাইজি, তোমার নাচ আর গান শুনে আমি আমার পুরনো অতীতটাকে আমি কিছুক্ষণের জন্য ছুটিয়ে দিতে চাই। তুমি নাচো নাচো, প্রাণ খুলে নাচো।
বাবু, ভালোবেসে ডেকে দেখো না, ভালোবেসে ডেকে দেখো না, আসি কিনা আসি ফিরে কে তোমায় ভালোবাসে, আসি কিনা আসি ফিরে কে তোমায় ভালোবাসে, চোখে চোখে রেখে দেখো না, দেখো না, ভালোবেসে ডেকে দেখো না।
মধু যদি না খায় ভ্রমর, ফুলের আর লক্ষ্মী ফুটে, বেহায়া মনটা আমার দুহাতে না লুটে। মধু যদি না খায় ভ্রমর, ফুলের আর লক্ষ্মী ফোটে, বেহায়া মনটা আমার দুহাতে না লুটে। এসে জড়িয়ে ধরো, কাছে এসে জড়িয়ে ধরো, সোহাগে আদর করো। কাছে এসে জড়িয়ে ধরো, সোহাগে আদর করো। চোখে চোখে রেখে দেখো না, দেখো না, ভালোবেসে ডেকে দেখো না, ভালোবেসে ডেকে দেখো না।
শালা ডিএসপি আসার পর থেকে থানায় যেন রাহু লেগেছে। শালা বাঁহাতির কারবার তো একেবারে বন্ধই হতে চলেছে। উপরন্তু একটু যে বিশ্রাম নেব তারও কোনো উপায় নেই। শালা একটু এদিক ওদিক হলেই সর্বনাশ।
সর্বনাশ হয়ে গেল স্যার, একেবারে সাড়ে সর্বনাশ।
এই কি বলছিস শালা, তোর আবার কি সর্বনাশ হলো?
আপনার কথায় বিয়ে তো করলাম স্যার, কিন্তু বউ যে বড় গোলমাল শুরু করেছে।
বউ গোলমাল শুরু করেছে।
হ্যাঁ স্যার, বলে কিনা আমি বড় হাবিলদারের স্ত্রী, আমার মুখে মাখা দামি দামি ইয়ে চাই, মানে snow powder, Vaseline, Boroline, kerosene, আরো কত কি স্যার।
সে কি রে?
আমি মাসে মাত্র 3000 টাকা মাইনে পাই স্যার, ওসব করতে যদি 2000 টাকা ফুরিয়ে যায় তাহলে কেমন করে সংসার চলবে স্যার?
হ্যাঁ শুনেছি তোর বউয়ের মতোই অনেক মেয়েরাই বিয়ের পর স্বামীর সাথে ঘেউ ঘেউ শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর জন্য পুরুষদের সচেতন হওয়া উচিত।
কেমন করে স্যার
মানে আমি বলছিলাম যে এই আমরা এই বউ লাঞ্ছিত স্বামীরা সবাই মিলে একটা সংগঠন তৈরি করব, যার নাম হবে স্ত্রী নির্যাতিত পুরুষ সমিতি।
করবো? আমাদের প্রধান কাজ কি হবে স্যার?
আমরা সংগঠন করব, আন্দোলন করব, দরকার হলে আমরা বিয়ে করব না বলে লাগাতার ধর্মঘট ডাকবো।
পারবো
জনগণের স্বার্থে আমি বলবো বন্ধুগণ, মহিলাদের যখন সব কিছুতে সমান অধিকার দেওয়া হয়েছে, তাহলে কেন তারা বিয়ের পর স্বামীর ঘাড়ে বসে স্বামীর অন্ন ধ্বংস করবে?
বন্ধুগণ, হয়েছে কেন করবে? কেন
সব অধিকারের মতো সংসারের রোজগারের অর্ধেক অধিকারটুকু তাদের বহন করতে হবে।
করতে হবে, করতে হবে, সংসার করতে হবে।
আরে দরকার হলে আমরা নারীদের নিয়ে সংসার করব না,
করবো না, করবো না, নারীদের নিয়ে আমরা সংসার করবো না, করবো না।
করব না।
খোকা, খোকা,
এই মরেছে, এটা আবার কোত্থেকে জুড়লো?
আপনারা আমার খোকাকে দেখেছেন?
কে খোকা?
আগে কাঞ্চা,
লিখবো স্যার?
লিখবি না, রিপোর্ট করতে হবে না, লেখ।
I I I I I লিখছি স্যার।
তা বয়স কত?
আগে 25-26 হবে।
এই লেখ লেখ, 25-26 লেখ।
কোনটা লিখবো স্যার? 25 না 26?
আরে কথা মাঝামাঝি করে লেখ না।
ও স্যার 25।
হ্যাঁ, তা বিয়ে করেছে?
আগে না,
তা ছেলেটা পালালো কেন? কোনো কি নারী ঘটিত ব্যাপারে পালিয়েছে নাকি কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে?
আগে ইয়ে মানে সে তার মাকে খুঁজতে বেরিয়েছে।
আচ্ছা, বাড়িতে কেউ আছে?
আমার একটা মেয়ে ছিল স্যার, সেও 10 দিন হলো আমার খোকাকে খুঁজতে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরেনি।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। বলি তোমার বংশে সবাই পাগল নাকি হে? এই মাকে খুঁজতে ছেলে বেরিয়েছে, এই ছেলেকে খুঁজতে মেয়ে বেরিয়েছে, আরে মেয়ের পেছন পেরিয়ে বাপ, আরে বাপকে খুঁজতে আমরা মানে পুলিশরা ছুটবো।
থেমে থেমে বলুন স্যার, লিখতে বড্ড কষ্ট হচ্ছে স্যার।
শালা শুরু
লিখবো না তবে যে আপনি বললেন।
শালা শুয়োরের বাচ্চা, এই জন্য তোর প্রমোশন হয় না, এই জন্য।
তাহলে আমার খোকার সন্ধান পাবো তো দারোগা বাবু?
নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে। খুকা, খুকি, খুকির মা সবাইকে খুঁজে এনে হাজির করে দেবো। এখন কিছু টাকা ছাড়ো তো দেখি।
টাকা তো আমার কাছে নেই দারোগা বাবু।
আরে শালা, টাকা নেই তো পুলিশের কাছে রিপোর্ট লেখাতে এসেছো কেন? ইয়ার কি মারার জায়গা পাওনি? শালা দেবো একবার লকাপে ভরে, তারপর দেখবে মজা।
আপনারও তো জনগণের সেবক দারোগা বাবু।
শালা মুখ ভেঙে দেবো শুয়োরের বাচ্চা। জনগণের বাপ হয় যে তাদের সেবা করতে হবে? ছোট্ট মুখে খালি বড় বড় কথা। শালা ভয় নেই, দেবো লকাপে ভরে, তারপর দেখবে মজা। হ্যাঁ, জনগণের সেবক।
আমরা পুলিশের লোক বুঝলে, একটু ভয় টয় করতেছে গো। জনগণের সেবক। 5 টাকা হবে, বিড়ি খাবো। চাকরি পাইছি।
এই বিজলি দিয়ে খোকা বিড়ি জ্বালায়, সেই বিড়ি ছাই লোকে চেয়ে চেয়ে খায়।
এরা নাকি জনগণের সেবক, এরা নয় কি জনগণের রক্ষাকর্তা? দূর দূর, এরা মানুষ নাকি? যাই, আমি আমার একটি খোকাকে খুঁজে বের করব। খোকাকে খুঁজে পেলে সে ঠিক আমার ঝিমলি বেটিকে খুঁজে বের করবে। খোকা, খোকা।
কে ডাকে খোকা খোকা বলে এমন করুণ সুরে? আমার মনে হলো এই ডাক যেন কত চেনা, কত আপন। এই কণ্ঠস্বর।
কর্ণ, এই যে কর্ণ, তুমি এখানে সারাদিন তুমি কোথায় থাকো, কি করো বলো তো? জানো এই কদিনে আমি তোমাকে কত খুঁজেছি।
কর্ণের থাকার কি কোনো ঠিকানা আছে পূজা? এই সারা দুনিয়াটাই এখন কর্ণের কাছে একটা কুরুক্ষেত্র। তাছাড়া তোমার বাবার বিচারে আমি একজন দাগি আসামি। তার চোখে ফাঁকি দিয়ে হয়তো আমাকে গা ঢাকা দিতে
না কর্ণ না, বাবার জন্য তোমাকে আর বেশি দিন গা ঢাকা দিয়ে থাকতে হবে না, কারণ আমার বাবার চোখে আর তুমি ফেরারি আসামি নও। আমার বাবার ধারণাটা না তোমার প্রতি পুরোপুরি পাল্টে গেছে। শুধু আমার বাবা চান না যে।
তার একমাত্র মেয়েকে একটা বেজন্মার হাতে তুলে দিতে চায়।
আহ কর্ণ, কেন তুমি নিজেকে বারবার বেজন্মা বেজন্মা বলে বিদ্রুপ করো বলো তো?
তোমার বাবাই তো ওই বেজন্মা শব্দটা আমায় নতুন করে স্মরণ করে।
কিন্তু আমার মা তো তোমাকে মেনে নিয়েছেন কর্ণ।
কি বলে পূজা, তোমার মা আমাকে মেনে নিয়েছে?
হ্যাঁ কর্ণ, হ্যাঁ। মা যদি তোমাকে মেনে নাই নেবেন তাহলে মায়ের হৃদয়টা কেন তোমার জন্য এত ছটফট করে? এই কর্ণ, তুমি যাবে আমার সঙ্গে আমাদের বাড়ি? জানো আমার মা না তোমাকে দেখতে চেয়েছেন।
যাবো পূজা, যাবো, নিশ্চয়ই যাবো, তবে আজ নয়।
কবে কবে তুমি আমাকে বরণ করে তোমার ঘরে নিয়ে যাবে কর্ণ?
তোমার ওই দেবী মায়ের মাঝে আমি খুঁজে নেব আমার হারানো মাকে। তার আগে, তবে আজ নয়, আমাদের দুজনার ভালোবাসার বন্ধনকে চিরস্থায়ী করে আমরা ওই মায়ের আশীর্বাদ নিতে যাব।
কর্ণ, কবে তুমি আমাকে বরণ করে নিয়ে যাবে?
আগামী পূর্ণিমার পূর্ণ তিথিতে আমি তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেব।
কর্ণ,
তার আগে এই না, আমার জীবনের একমাত্র সাক্ষী এই হার।
তো সোনার।
হ্যাঁ পূজা, শুনেছিলাম আমার মা যখন আমায় ফেলে পালিয়ে গিয়েছিল তখন ওই সাক্ষী স্বরূপ ওই হার আমার গলায় পরিয়ে দিয়েছিল। সেই হারই আজ আমি তোমার গলায় পরিয়ে দিলাম।
কর্ণ,
পূজা, তুমি
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। জেগে নাকি স্বপ্নে আছি তোমার তো কাছাকাছি, ছুঁয়ে বলো তুমি পাশে থাকবে।
থাকবো, আমি থাকবো, থাকবো, আমি থাকবো।
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। এতদিন ছিল না যে অধিকার, ফিরিয়ে দিলে তুমি যা ছিল আমার। এতদিন ছিল না যে অধিকার, ফিরিয়ে দিলে তুমি যা ছিল আমার। কথা দাও হাতে হাত রাখবে,
সজনী ও সজনী, সজনী ও সজনী।
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে।
এ ভেলকি লেগে গেছে, ভেলকি লেগে গেছে। এই ডিএসপি ছেলেকে শেঠজি গুম করে রেখেছে। এই সোনা বোঝাই লরিটা ফেরত না দিলে শেঠজির ছেলেটাকে জবাই করবে, জবাই। এবার দেখবো বাছা ধন, তুমি লরি ফিরিয়ে দাও কি না।
এই যে মিস্টার হালদার,
আগে স্যার।
তোমার ওপর যে মিতুলের সন্ধানের ভার দেওয়া হয়েছিল তার কি কোনো সন্ধান পেয়েছে?
পাইনি স্যার। তন্ন তন্ন করে যত শয়তানের ঘাঁটি ছিল সব খুঁজেছি, কিন্তু কোথাও মিতুল বাবুর সন্ধান পাইনি স্যার।
মিস্টার হালদার,
হ্যাঁ স্যার, তবে অতি গোপন সূত্রে জানতে পেরেছি আপনার ছেলেকে একদল সন্ত্রাসবাদী কিডন্যাপ করে নিয়ে গেছে।
ইম্পসিবল!
না স্যার, ইম্পসিবল। সে সন্ত্রাসবাদী আপনারই সম্মুখে দাঁড়িয়ে।
এই কি বললি হারামজাদা, কি বললি?
আরে দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেখে তো বড় অবাক লাগছে। তোমার মতো অদ্ভুত জীব এই পৃথিবীতে এলো কোথা থেকে?
অদ্ভুত।
হ্যাঁ স্যার, দেখুন স্যার দেখুন, দেহটা একেবারে মানুষের মতো ঠিকই, কিন্তু কিন্তু মুখটা একেবারে সিংহের মতো, আর চোখ দুটো একেবারে হায়নার মতো।
এই কি বললি হারামজাদা, কি বললি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলো বলো, কে তুমি? কি তোমার পরিচয়?
আমার পরিচয়ের কি কোনো ঠিক আছে স্যার? পৃথিবী যেদিন সৃষ্টি হলো সেই দিনই তো আমার জন্ম। পৃথিবী যতই রং পাল্টাচ্ছে আমার পরিচয় তত পাল্টে যাচ্ছে।
তুমি?
আমি ধ্রুবতারার মতো চুপ চুপ ধরে এক জায়গায় স্থির হয়ে দেখছি পৃথিবীর অধঃপতনের অসভ্য ইতিহাস। আর আমি দেখছি সত্যতে তা দ্বাপর পেরিয়ে কলির দরবারে এসে কেমন অসুস্থ হয়ে ধুকছে।
আহা, তা দেখবি না কেন, তুই যে ভগবানের ওপরে।
আর তোমরা হলো যুগের ভাগ্যবান গো, ভাগ্যবান। তোমাদের 4 আনা রোজগার আর সঞ্চয় পুরো 16 আনা।
কি বললি?
রাজা মহারাজার মতো রাজভোগ খাচ্ছ, বউকে যুগোপযোগী দামি দামি পোশাক পরাচ্ছ, মজা করে তিনতলা বাড়িতে বাস করছো। তোমরা কত টাকা মাইনে পাও গো বাবু? কত টাকা, কত টাকা মাইনে পাও, কত টাকা?
স্যার দেখুন স্যার, বেটা স্পর্ধাটা দেখুন।
তোমরাই তো এই সমাজটার বুকে সমাজটাকে পচিয়ে দিয়েছো, তোমরাই তো এই সমাজটার বুকে কালি লাগিয়ে দিয়েছো। তোমাদের মতো পুলিশ অফিসারদের জন্য এদেশের সমাজ বিরোধীরা সমাজটাকে শোষণ করতে সাহস পায়। তোমাদের সাহসে এরা মায়ের বুক থেকে সন্তান কেড়ে নিয়েছে, প্রেমিকের বুক থেকে প্রেমিকা, আর দাদার বুক থেকে কেড়েছে তার আদরের ছোট বোনকে।
তুমি কি সেই শ্রমিক নেতা?
না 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 না, না, আমি চিরদুর্গম, দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ। আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি ধৈর্যটি, আমি এলাকা ঝড় কাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রী।
যেও না তন্ময়, যেও না, আমি তোমায় চিনতে পেরেছি তন্ময়। Hello, DSP speaking.
নমস্তে ডিএসপি সাহেব। হ্যাঁ, আমি শেঠ কিষানলাল আগরওয়াল বলছি।
You criminal!
আরে যারা আসতে যারা আসতে বলেন ডিএসপি সাহেব।
Oh, shut up! আমি তোমাকে একদিন সময় দিলাম, এর মধ্যে নিজেকে আত্মসমর্পণ করো, নইলে ভগবানের আজ্ঞায় আমার হাত থেকে তোমায় রেহাই পাও।
नहीं नहीं डीएसपी সাহেব, আপনি আমার কিছু भी করতে পারবেন না, क्योंकि আপনার লড়কা মিতুল বাবু এখন আমার কবজায় আছে। হ্যাঁ,
You nonsense!
আমি আপনাকে सिर्फ एक रोज टाइम दिलो, इसका अंदर मेरा लड़ी वापस चाहिए, नहीं तो আমি আপনার লড়কাকে वापस করিয়ে দিবে। हाँ, लेकिन जिंदा नहीं, मुर्दा।
শয়তান কিষানলাল!
কি হলো স্যার, কি হলো?
মিতুলের সন্ধান পাওয়া গেছে। শয়তান কিষানলাল আগরওয়াল মিতুলকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
সে কি শুনেছি লোকটা নাকি ভীষণ ধূর্ত, এবার কিছু মিতুলবাবু কোনো ক্ষতি করে বসে?
না মিস্টার হালদার, না, তুমি যেমন করে হোক তারা ফুল ফোর্স নিয়ে রেডি থাকো, যেমন করে হোক মিতুলকে আমায় উদ্ধার করতেই হবে, করতেই হবে।
কে কে ওই কর্ণ? যার নামটা শোনার পর থেকে আমার মাতৃ হৃদয় এমন তোলপাড় করে উঠেছে, স্নেহ মায়া মমতা যেন তার কাছেই চলে যেতে চাইছে। কে? তবে কি কর্ণই আমার বড় খোকা? না না না, তা কেমন করে হয়? আজ থেকে 25 বছর আগে আমি আমার বড় খোকাকে
সেই কংসাবতীর জলে দিয়ে এসেছিলাম, হয়তো সেই রাত্রে আমার খোকা ওই কংসাবতীর জলে হারিয়ে গেছে। কিন্তু
কার সাথে তুমি কাঁদছো মা?
কই, আমি কাঁদিনি তো বাবা, আমি তো কাঁদিনি।
তাহলে তাহলে তোমার চোখে জল কেন মা?
আমি আমার মিতুলের কথা ভাবছিলাম বাবা, ছেলেটা সেই যে গেল, তারপর থেকে আর একটা দিনের জন্য বাড়ি এলো না।
মা গো, নিজের সন্তানের কাছে তুমি ছলনার শুরু ফেলবে মা?
কি কি বললি মুকুল? ছলনার আশ্রয় মানে?
হ্যাঁ হ্যাঁ, ছলনার শুরু। সবার আড়ালে যখন তুমি কাঁদো, দূর থেকে দাঁড়িয়ে তোমার সেই কান্নার শব্দ আমি স্পষ্ট শুনতে পাই মা, আমি স্পষ্ট শুনতে পাই।
মুকুল না, না মুকুল, না, না, না মুকুল, না, না, চলে যা, তুই চলে যা মুকুল, তুই চলে যা এখান থেকে।
না মা, আজ তোমায় বলতে হবে 25 বছর আগে তোমার জীবনে কি এমন ঘটনা ঘটেছে, ওই কংসাবতীর চর কিসের সাক্ষী বহন করেছে, আর ওই বড় খোকাই বা কে?
মুকুল, তুই মায়ের কাছে কৈফিয়ত নিতে এসেছিস, মায়ের চরিত্রের হিসেব চাইতে এসেছিস। বেরিয়ে যা, চলে যা এখান থেকে। আমি আজ থেকে যাবো, আমার কেউ নেই, কিচ্ছু নেই, আমি একা একা একা।
তুমি একবার খোকা বলে ডাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো? মাগো তুমি একবার খোকা বলে ডাকো। মাগো, আমি তোমার অবধ সন্তান মা, আমি অন্যায় করেছি, আমায় তুমি ক্ষমা করো মা, আমায় তুমি ক্ষমা করো।
মুকুল চুপ কর, চুপ কর মুকুল, তুই চুপ কর বাবা, তুই চুপ কর, চুপ কর।
কাঁদছো আরতি? তোমরা সবাই মিতুলের জন্য চোখের জল ফেলছো।
কাঁদবো না, আমার ছেলেটা সেই কবে চলে গেছে। পেয়েছো বলো না, পেয়েছো আমার মিতুলের সন্ধান তুমি পেয়েছো?
না আরতি না, মিতুলের সন্ধান আমি পাইনি। শয়তান বিশালের সমস্ত গোডাউন আমি তন্ন তন্ন ভেঙে চুরমার করে দিয়েছি, তবু মিতুলের সন্ধান আমি পাইনি।
না গো না, তুমি যাও শিগগিরই সেই লরি ফিরিয়ে দিয়ে আমার মিতুলকে তুমি ফিরিয়ে নিয়ে এসো গো।
অসম্ভব, অসম্ভব। জীবনে ধ্রুব ব্যানার্জি জীবনে কোনোদিন শয়তানের সঙ্গে আপোষ করেনি, আজও করবে না, আজও করবে না।
তুমি কেমন মানুষ গো? বাবা হয়ে কি ছেলের প্রতি তোমার কোনো কর্তব্য নেই?
আমার কাছে বাবার চেয়ে আদর্শের কর্তব্য অনেকই বেশি।
বাবা, ও বাবা, তোমার কর্তব্য রক্ষা করতে গিয়ে দাদা দাদি হারিয়ে যান।
আমার পিতৃ হৃদয় হয়তো হাহাকার করে কাঁদবে, তো ডিএসপি ধ্রুবজ্যোতির চোখে এক বিন্দু অশ্রু ঝরবে না।
ধর্মের প্রতিবাদে তীব্র আগুন, আর সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে শয়তান কিষানলালের জীবনের।
আচ্ছা মুকুল, মুকুল যা, দেখ তোর বাবা ফিরিয়ে নিয়ে আসতে পারে কিনা আমার মিতুলকে।
চিন্তা চিন্তা করো না মা, চিন্তা করো না, আমি দাদার সন্ধান করতে যাবো। আমার বিশ্বাস পুলিশ না পারলেও আমি ঠিকই দাদার আমার সন্ধান পাবো।
না না বাবা না, আমি আমার এক সন্তানকে হারিয়েছি, আর এক সন্তানকে আমি হারাতে দেব না। না বাবা না, তোকে যেতে হবে না বাবা, তোকে কিছুতেই যেতে হবে না।
না মা না, তা হয় না। আমার দাদা সত্যপুরীতে বসে মৃত্যুর প্রহর গুনবে, আর আমি মায়ের আঁচলের তলায় লুকিয়ে থাকবো, তা হয় না মা, তা হয় না।
মুকুল, মুকুল, মুকুল যাস না বাবা, তুই যাস না, তুই চলে যাস না বাবা, তুই আমায় ছেড়ে চলে যাস না মুকুল, তুই চলে যাস না মুকুল।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে।
মুকুল, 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 যাস না, তুই যাস না বাবা, তুই ফিরে আয় মুকুল, তুই ফিরে আয়। তাই তো এখন আমি কি করি, কার কাছে যাই, কেমন করে আমার এই মুকুলকে ফিরিয়ে আনি? ওরে কে আছিস, আমার মুকুলকে তোরা ফিরিয়ে আয়।
মা, মা গো, তুমি কাঁদছো মা? কেঁদো না মা, কেঁদো না। এইমাত্র একটা লোক এসে সংবাদ দিয়ে গেল শয়তান কিষানলাল নাকি দাদাকে কোনো গোপন বাংলোতে আটকে রেখেছে। আর সেই খবরটা শোনার পরে বকুল পাগলের মতো ছুটতে ছুটতে দাদার সন্ধান করতে গেল।
তুই সত্যি বলছিস পূজা, তুই সত্যি বলছিস আমার মিতুলের খবর পাওয়া গেছে?
হ্যাঁ গো মা, হ্যাঁ
আমার মিতুলের সন্ধানে এই মুকুল।
মা,
এ হার তুই কোথায় পেয়েছিস?
এ হার এ আমাদের ভালোবাসার চিহ্ন মা। আজ কর্ণ তার ভালোবাসার স্বীকৃতি স্বরূপ এ হার আমার গলায় পরিয়ে দিয়েছে।
কি বলছিস তুই পূজা?
হ্যাঁ, এই নাকি তার জীবনের প্রধান সাক্ষী।
পূজা!
তার মা নাকি তাকে ফেলে রেখে যাওয়ার সময় এই লকেট দেয়া হার নাকি তার গলায় পরিয়ে দিয়েছিল।
না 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 না, এ কিছুতেই হতে পারে না, এ কখনো হতে পারে না, এ কিছুতেই হতে পারে না পূজা।
কি হলো মা, কি হলো? তুমি এমন করে আঁকতে উঠলে কেন? বলো মা, কি হলো?
আমার হৃদয়ে একটা ঝড় উঠেছে, সেই ঝড় যেন স্মৃতির পাতায় আমার তোলপাড় করে তুলছে আমার হৃদয়কে, আমার মায়া, মমতা, ভালোবাসা। না
মা গো, তুমি বিশ্বাস করো মা, এ আমার ভালোবাসার জন্য কর্ণ আমার গলায় পরিয়ে দিয়েছে। আগামী পূর্ণিমার তিথিতে আমরা দুজন বিয়ে ঠিক করেছি।
না, এ বিয়ে হতে পারে না, এ বিয়ে কিছুতেই আমি মেনে নেব না, কিছুতেই হতে পারে না।
কেন কেন হতে পারে না মা? কিসের জন্য কর্ণর সঙ্গে আমার বিয়ে হতে পারে না? তোমাকে বলতেই হবে মা। একদিন যে কর্ণকে তুমি মেনে নিয়েছিলে, আজ কেন বলছো কর্ণের সঙ্গে আমার বিয়ে হতে পারে না। ওই কর্ণ কুমারী মায়ের সন্তান বলে।
না, ওরে না, আমি তোকে কেমন করে বোঝাবো যে ওই কর্ণ তোর, কর্ণ তোর, কর্ণ তোর, কর্ণ তোর শত্রু।
কর্ণ আমার, কর্ণ আমার, কর্ণ আমার,
আর সেই শত্রুর সাথে আমি এ বিয়ে দেব না, হতে পারে না, কিছুতেই না।
যেও না মা, যেও না, তুমি একটিবার শুনে যাও মা, তুমি বলে যাও ওই কর্ণ আমার কেন শত্রু? হঠাৎ কর্ণের সঙ্গে আজ আমার কিসের শত্রুতা? বলে যাও মা, তুমি আমাকে বলে যাও। আমি যে আমার কর্ণকে ছাড়া বাঁচবো না মা, কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না। আমাকে ভালোবাসতে।